চক চক তক তক জীবন ঘড়ি করে যত দিন, দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন। চক চক তক তক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন। মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, কত নবেল নাটক পড়লাম, হাদিস ধরলাম না। যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, কত নবেল নাটক পড়লাম, হাদিস ধরলাম না। খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না, সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না। হায় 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 সব আসল ঘড়ির অর্থ বুঝলাম না, সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না। সত্যিকারের খাঁটি মুমিন মুসলিম হলাম না যে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। আলহামদুলিল্লাহ। আমাদের সমাজে নামাজ পড়ে মানুষের জমির আল ঠেলে, এরকম নামাজি আছে না নেই? নামাজ পড়ে গীবত গায়, নামাজ পড়ে মিথ্যা কথা বলে, নামাজ পড়ে সিগারেট বিড়ি খায়, আছে না নাই? আমি অনেক মুয়াজ্জিনকেও দেখেছি বিড়ি টানতে টানতে মসজিদে গিয়ে আজান দেয় আল্লাহু আকবার বলে। আর ওইরকম মুয়াজ্জিনকে আপনি কেন রেখেছেন? আল্লাহু আকবার ধ্বনি তো পবিত্র ধ্বনি, মহামূল্যবান ধ্বনি। আপনি এমনি দেখবেন যারা বিড়ি খায়, সিগারেট খায়, এদের গা দিয়ে দুর্গন্ধ আসে না আসে? একজন মুয়াজ্জিন কেমন করে বিড়ি খাইতে পারে, সিগারেট খাইতে পারে? দেখতেছি বিড়ি টানতেছে, মসজিদে গিয়ে কুলি করে আজান দিচ্ছে। বললাম, চাচা, এই যে বিড়ি যে খাইলেন, বিড়ি খাওয়ার পর আপনি আবার আজান দিয়ে যাচ্ছেন, কারণ কি? বলতে, হুজুর কুলি যে করলাম, এই কুলি করার কারণে কি দুর্গন্ধ চলে গেছে?
আমাদের সমাজে এমন অবহেলিত মসজিদগুলো হয়ে গেছে, লাখ লাখ টাকা খরচ করে মানুষ বিভিন্ন প্রকারের কাজে ব্যয় করে, কনসার্টে, গানে, বিভিন্ন জায়গায় ব্যয় করে, কিন্তু মসজিদ আর মাদ্রাসাগুলো এ বাংলাদেশে বেশি অবহেলিত। কথা বলেন ঠিক কি না? সমাজে যদি নামাজ কায়েম হয়, আপনি এই কাজগুলো পাবেন না। এরপরে 2 নম্বর আছে।